আমি হর্ষিত মজুমদার, সহ কৃষি অধিকর্তা, মন্তেশ্বর ব্লক। তা মন্তেশ্বর ব্লকের দেনুর গ্রাম পঞ্চায়েতে আমাদের এখানে গলাতন বলে একটা জায়গা আছে, সেখানে একটা গোচারণ ভূমি আছে, প্রায় 500 বিঘার উপর জমি আছে। তা এখানে একটা সেলফ হেল্প গ্রুপ, কি নাম সেলফ হেল্প গ্রুপের? দেনুর নজরুল সংঘ। এরা এখানে প্রায় 15 বিঘার উপর জমি এরা মালবেরি চাষ করেছে। প্রায় 3 বছর হলো, 2 বছর থেকে ওরা কি করছে এখানে ওই পাতাগুলো দিয়ে এখানে রেশম চাষ করছে। এই দেখুন পোকাগুলো সাদা হয়ে আছে এবং এই পাতাগুলো খাচ্ছে। এর সঙ্গে সঙ্গে এই যে মালবেরিগুলো আছে, তুত গাছগুলো আছে, এখানে খুব সুন্দর একটা ফল হচ্ছে। প্রথমে একটু লালচে টাইপের হচ্ছে, পরে পাকলে পরে পুরো কালো হয়ে যাচ্ছে। হ্যাঁ, তা এটা সাধারণত একটু টক হয়, কিন্তু এখানে ফলটা টেস্ট করে আমি যেটা দেখলাম যে এখানে কিন্তু পুরোই মিষ্টি আছে। প্রায় 13-15 বিঘার উপরে জমি হবে। তা এটা দুটো সিজনে ফল হয়। কটা সিজন ফল হয়? একটা হচ্ছে আপনার এই সিজনটায়, শীতকালের পরে আর কি, গ্রীষ্মকালে। আর একটা কখন?
আর একটা কার্তিক মাস থেকে।
কার্তিক মাসে, ওদিকে আমার শরৎকালের পরে আর কি, পুজোর আগে আগে, না?
আগে।
পুজোর পরে, আগে না, কার্তিক মাসে পুজোর পরে। আর একটা হচ্ছে এই সময়, এই সময় মানে এখন গ্রীষ্ম, ফাল্গুন মাস চলছে, তোমার বসন্তকালে। তা এই ফলটাও কিন্তু খুব সুস্বাদু এবং এতে প্রচুর খাদ্য উপাদান আছে। তা এখানে প্রায় 100-র উপর মহিলা, ওই 60টা মহিলা এইখানে কাজ করে। প্রথম হচ্ছে এই গাছগুলো রক্ষণাবেক্ষণ, এখানে মাটি দেওয়া, সার দেওয়া। মাঝে মাঝে আমাদের এখানে যে মন্তেশ্বর বিএসএফ ফার্ম আছে, ওরা আমাকে বলে ওখানে পাওয়ার টিলারটা নিয়ে আসে, এখানে চাষবাস করে আবার ওরা দিয়ে আসে। আর হচ্ছে এই গাছগুলোকে প্রায় 15 বিঘা জমির এই মালবেরি এই গাছটাকে রক্ষণাবেক্ষণ করে। আর এই হচ্ছে রেশমটা ওরা এইভাবে এই ঘরটার মধ্যে চাষ করে। এখান থেকে ওদের একটা রোজগার আসে। আর একটা হচ্ছে যদি ফলগুলো ওরা বিক্রি করার সেরকম মার্কেট পাচ্ছে না। আজকে আমি কয়েক জায়গায় যোগাযোগ করছি, যদি কেউ কোনো শুভানুধ্যায়ী বা থাকেন, এখন গাছে প্রচুর পরিমাণে ফল হচ্ছে। এই মেয়েগুলো দেখছেন, এদের মুখ শুকিয়ে গেছে। হ্যাঁ, যদি ফল বিক্রি হতো এরাই সব তুলে দেবে, সব কিছু তুলে দেবে, তাহলে কিন্তু এদের একটা রোজগারের উপায় হতো। সেজন্য আমার ফোন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হচ্ছে 7908358404।
ধরো, ধরো, ফোনটা ধরো।
দেখতে এই দেখুন, ফলগুলো ছোট ছোট, কিন্তু কালো। এমনি যখন হয় তখন তখন লাল হয়ে গেছে, এটা এখনো পাকেনি, পাকলে এইরকম কালো হয়ে যায়। তাই এই ফলটা আমি যখন খেয়ে দেখছি তখন প্রথম দিকে একটু এইরকম খেলে টক টক লাগে, কিন্তু কালো অবস্থায় যদি আপনি খান প্রচণ্ড সুস্বাদু। এবং এই ফলটাই কিন্তু ফুড ভ্যালু খুব আছে, কারণ আমরা জানি ফল থেকে আর হচ্ছে সবজি থেকে আমরা খাদ্য উপাদান বলতে মিনারেলস এবং ভিটামিন পেয়ে থাকি। এইটায় প্রচুর পরিমাণে ভিটামিন আছে, যেটা হচ্ছে এখানে 60টা মেয়ে আছে নজরুল সংঘ, তারা কিন্তু ওই যেটা গুটি চাষ করে এরা কিছু পয়সা অর্জন করে, কিন্তু এর সঙ্গে সঙ্গে যদি এই ফলটা বিক্রি করে মার্কেটিংটা পেতো, তাহলে এই ফলটা তুলেও যদি বাজারে বিক্রি করতো এরা কিন্তু একটা রোজগার করতে পারতো। তা আমাকে আমাদের কৃষি কর্মাধ্যক্ষ আতাকুর রহমান মহাশয় বলেছিলেন, এবং আরেকটা কে যেন সৌমেন নাকি, ও আমাকে বলেছিল। তাই আজকে ভিজিট করতে এসেছি। সত্যি করে আমি দেখলাম এখানে ফলগুলো কত সুন্দর মিশমিশে কালো, এটা কিন্তু একটা ভালো বাজার দাম আছে। তা আমিও যোগাযোগ করছি, আরও যদি কেউ থাকে আমাদের কৃষি দপ্তর, ফল দপ্তর, যদি এটা একটা বিক্রি করার ব্যবস্থা থাকে এবং কোম্পানির সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, যদি এটা বিক্রি করতে পারে তাহলে এই সারটা নিয়ে যে এরা কাজ করছে অনবরত, এইগুলো কী করছে, এরা সার দিচ্ছে মাটি খুঁড়ে, প্লাস পাতাগুলো পোকামাকড় হচ্ছে, আমার সঙ্গে পরামর্শ করে দিয়েছে। একবার প্রথম যখন এসেছিলাম এগুলো প্রচণ্ড পোকায় খেয়ে দিয়েছিল, কিন্তু এদের এখন নিম তেল দিতে বলছি এবং এই যে জঙ্গলটা আছে গোড়াটা কুপিয়ে কিছু সারে বলে দেবো। আর তা প্রথম হচ্ছে এবং শেষ কথা হচ্ছে, এই যে ফলগুলো এখানে পাকা অবস্থায় এখানে পড়ে নষ্ট হচ্ছে, যাতে নষ্ট না হয়, যাতে একটা ভালো বাজার পায়, তাহলে ওদের যদি কিছু রোজগার হয় তাহলে ওরা কিন্তু সেটা ভাগাভাগি করে নিয়ে ওদের সংসারটা আর একটু মজবুত হবে। তা আমি আমার যতটুকু ক্ষমতা আছে আমার উচ্চতর কর্তৃপক্ষকে জানাবো যে এই 15 বিঘা জমির যে এত সুন্দর মালবেরি ফল হয়েছে, এটা যাতে একটা ন্যায্য মূল্য পায়, সেই চিন্তা ভাবনা করে আমি ওদের ডাকে আমি এখানে এসেছি এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং এইটা যাতে ভালো বিক্রি হয় সে চেষ্টা সর্বতোভাবে আমি করব। বিশেষ করে এটা হচ্ছে হর্টিকালচার ডিপার্টমেন্ট, কারণ ফল তো, তা আমাদের হর্টিকালচারের ইনফ্রাস্ট্রাকচার অত ভালো নেই, তাও আমি চেষ্টা করছি। একটা কোম্পানির সঙ্গে অলরেডি যোগাযোগ হয়েছে, যদি আরও যদি কারো থাকে তা আমি এদের সেলফ হেল্প গ্রুপের দুটো একটা মেয়ের ফোন নম্বর দিচ্ছি। সেই মেয়েটা কোথায়?
বিপুলা, এ বিপুলা,
ওখানে আসে না, ওখানে রয়েছে বিপুলা ঘরে আছে, ওখানে আছে,
আচ্ছা, তা এখানে ওদের যে
নাম্বারটা দিছে বাবা।
তুতের ইয়ে যেগুলো আছে পোকাগুলো, এরা চারটে টাইম খাওয়ানো হয়, একটা 6টার সময়, একটা 10টা, একটা 2টো আর একটা 7:30।
হুম।
তা 7:30 এখানে অনেক শিয়াল পিয়াল আছে, একটা প্রায় 500 বিঘার উপর জমি আছে। তা ওরা ভয় করে, সেই জন্য 7টা মেয়ে কিন্তু আমি যেটুকু খবর নিলাম একসঙ্গে এসে এই পোকাগুলো খাইয়ে যায়। তা আজকে এদের মধ্যে একজন লিডার যে আর কি পরিচালনা করে, তোমার নাম কি?
বিপুলা ঘড়ুই।
বিপুলা গরুই। তা ওর ফোন নাম্বারটা আমরা দিচ্ছি, ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার ফোন নাম্বারটা বলুন।
9641895415।
আরেকবার বলুন।
9641895415।
তা এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমি যেহেতু এখানে কৃষি দপ্তরের দায়িত্বে আছি, হরষিত মজুমদার, আমার ফোন নাম্বার হচ্ছে 7908358404। আরেকবার বলছি, 7908358404। আমার একান্ত অনুরোধ যে এই ফলটার একটা মার্কেটিং যদি ওরা পায়, তাহলে ওরা দুটো বেশি পয়সা রোজগার করে ওদের সংসারটা সচ্ছল করতে পারে। সেই জন্য আমার ফোন নম্বর দেওয়া এবং এই গোষ্ঠীর একটি মেয়েরও ফোন নম্বর দিয়ে গেলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য যথেষ্ট আমি চেষ্টা করব যাতে ফলটা বিক্রি হয়। নমস্কার, ঠিক আছে।